এদিকে একটু দাঁড়ান। ধন্যবাদ।
দাদা দাদা, আরে তো ভিডিও করছে।
স্যার ওদিকে চলে স্যার ওদিকে চলে।
হুম।
এদিকে একটু তাকাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে দাঁড়ান, ধরুন।
আর গাছটা রাজুদা, গাছটা
এবার গাছটা বাইরে লাগাবে এখানে, গাছটা বাইরে লাগা মানে স্যারেরা স্যারেরা যে কেউ একজন লাগাবেন।
হ্যাঁ, লাগাতে হবে তো।
একটু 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 করে নেন।
হ্যাঁ, অবশ্যই।
তো আমরা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে এসেছিলাম স্যারেদের
সব আছে তো, তাহলে ওখানে রেখে দেবো আমরা।
এই এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
এখানে, আমাদের শ্যামপুর থানা। তো আজকে আমরা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ থেকে আমাদের রাজ্য সভাপতি মহোদয় বনমালীবাবুর আদেশ নির্দেশ মাথায় রেখে সুপ্রিমো অজুবাবু অল ইন্ডিয়া ভার্সেস, তো আজকে আমরা শ্যামপুর থানায় এসেছি এনাদের সঙ্গে সুসম্পর্কের মাধ্যমে অভিনন্দন জানাতে। তো স্যার, আপনারা একটু আমাদের ড্রাইভার সমাজের জন্য কিছু বক্তব্য রাখবেন।
শুনি, তুমি বলো, বলো, তুমি বলো, তুমি তো আমাকে বললে ভালো লাগে, বলো।
আগত সকলকে ধন্যবাদ। আপনারা হাওড়া জেলার ড্রাইভার সংঘ থেকে এসেছেন, তাই তো? হ্যাঁ, আপনারা এখানে আপনাদের গাড়ি চলাচল করেন, খুব সুন্দরভাবেই করেন, আমরা লক্ষ্য করেছি। এখানে প্রত্যেকেই মোটামুটি নিয়মকানুন মেনে চলার চেষ্টা করে এবং বাকি আর কিছু আছে রাস্তায় চলতে হলে যে ট্রাফিক রুলস আছে সেগুলো আপনারা আরেকটু করে যদি ভালো করে মেনে চলার চেষ্টা করেন, বা আপনারা হয়তো করেন, বাকি যারা আছে তাদেরকে নতুন ড্রাইভার হয়তো আসতে পারে, তাদেরকে একটু বুঝিয়ে শুনে দেবেন। এখন দেখছেন চারিদিকে অ্যাক্সিডেন্ট মাঝে মধ্যেই হতে শোনা যায়। আমাদের এই দিকটা যদিও একটু এখন কমে গেছে, এটা যেন আরও কম হয়ে যায়, আস্তে আস্তে আরও লঘু থেকে লঘুতর হয়ে যায়, সেটা আপনারা চেষ্টা করবেন। রাস্তায় চলার সময় চোখ কান খুলে একটুখানি ড্রাইভিং করার চেষ্টা করবেন এবং বাকি যারা আছে তাদেরকেও একটুখানি বুঝিয়ে শুনে দেওয়া আর কি। আর রাস্তায় যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন তাহলে হন আর কি, তাহলে আমাদেরকে জানাবেন সাথে সাথে, আমরা সেই হিসাবে স্টেপ নেব। ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার, আমাদের অল বেঙ্গল driver মহাসংঘ থেকে আহ, আমরা সবাইকে স্বাগত জানালাম। অল বেঙ্গল driver মহাসংঘ জিন্দাবাদ তথা আহ, সুপ্রিমো অজয়বাবু জিন্দাবাদ, রাজ্য সভাপতি বনমালীবাবু জিন্দাবাদ, আমাদের অল বেঙ্গল driver মহাসংঘ জিন্দাবাদ তথা হাওড়া driver মহাসংঘ জিন্দাবাদ। নমস্কার, জয় জগন্নাথ, আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল, জয় নবী, জয় হিন্দ।